Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো দেখো, সকাল সকাল যেরকম উঠে উঠে দেখো বাবুর তো জ্বর ছিল, দেখো ও কিন্তু দুর্বল হয়ে গেছে, শুয়ে পড়েছে। আর আমি সকাল সকাল বিছনা টিছনা গুছিয়ে চা, এদিকে চাটা খেয়ে নিয়েছি, চা করে খেয়ে তারপর দেখো দুদিন তো রান্না করতে পারিনি, তো আজকে কচু শাক এনেছে, সবজিও খাওয়া হচ্ছে না দুদিন ধরে। তো কচু শাক আর একটা ডাল করেছি, রান্না করেছি। তো দেখতেই পাচ্ছ শরীর খারাপের জন্য রান্না টান্না কিছুই করতে পারছিলাম না দুদিন ধরে। তো শাক সবজি না খেলে তো আবার কষ্ট হয়, ওই জন্য মানে কচু শাকটা রান্না করলাম আজকে। তারপরে দেখো এদিকে রান্না বান্না করে কিন্তু স্নান টান করে চলে এসেছি। আর স্নান করে চলে এসেছি, আর তনুর এক জায়গায় যাওয়ার কথা আছে, মানে স্কুল থেকেই পাঠাচ্ছে, ও জ্যাংরা যাবে। তো আমার যেহেতু শরীরটা ভীষণই খারাপ, বাবুরও শরীরটা খারাপ, ও কিন্তু একাই যাবে, একাই যাবে। ওই জন্য ভাবলাম যে একটু এগিয়ে দিয়ে আসি, পারছিলাম না উঠতে, কিন্তু খুব কষ্ট হচ্ছিলো জানো তো। কষ্ট হলেও মেয়ে একা যাবে, তাকে তো একটু এগিয়ে দিতেই হবে, তাই না? এবার ওর একটা স্টুডেন্টের মার সঙ্গে কিন্তু গেছে। তো দেখো ও কিন্তু রেডি হয়ে গেছে এদিকে, আমিও এদিকে কোনো রকম একটু রেডি হয়ে গেছি, গিয়ে ওকে কিন্তু নিয়ে বেরিয়ে গেছি। আর তখন কিন্তু প্রচণ্ড বৃষ্টিও নেমে গেছিলো, আর বৃষ্টি পড়ছিল, ছাতা নিয়ে গেছি। আর দেখো স্কুলের সামনে গিয়ে কিন্তু দাঁড়িয়ে আছি আমরা তিনজনেই, বাবু, আমি আর তনু। ও স্টুডেন্টের মা এখনও আসেনি, আসলে যাবে একসঙ্গে, ওই জন্য দাঁড়িয়ে আছে। আর বৃষ্টি কিন্তু তখনও পড়ছিল, আর তখন একটু বৃষ্টিটা কমেছিল। আর দেখো ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছি, কেন জ্বর তো। দেখো বাবুরও চোখ মুখ শুকিয়ে গেছে দুদিন ধরে না খেয়ে, একদম জ্বর হলে কিছুই খেতে চায় না। তারপরে দেখো এইদিকে তনুর স্টুডেন্টের মা চলে এসছে, ওকে দিয়ে বাবু আর আমি কিন্তু চলে আসছি। আর তখন কিন্তু বৃষ্টিটা বেশ কমেও গেছিলো, আর রাস্তাঘাট দেখতেই পাচ্ছ একদম ভেজা। আর দেখো আমি আর বাবু কিন্তু বাড়িতে এদিকে ঢুকে যাচ্ছি, আর বাবু তখন ছাতার নিচে ঢুকছে না, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিলো। তো এসেও স্নান করবে যেহেতু, ওই জন্য আর ছাতার নিচে আর ঢুকেনি। জ্বর ছিল কিন্তু তাও স্নান করাবো ভাবলাম, ওর যেহেতু পেটের থেকে জ্বর ওই জন্য। তারপরে দেখো কিন্তু একটা দোকান থেকে ফুটিও নিয়ে এসছে, খাবে, ও কিছু খেতে চাইছে না। তো দেখো হেঁটে এসে কিন্তু আমি একদম হাঁপিয়ে গেছি, মানে ক্লান্ত হয়ে গেছি। এসে একটু শুয়ে পড়েছি, বুকে যেমন কেমন ধরপড় করছিল আমার, এসে শুয়ে পড়েছি। আর শোয়ার পরে একটু রেস্ট টেস্ট করার পরে কিন্তু একটুখানি ভাত খেয়ে নিয়েছি। জোর করে খেতে ইচ্ছা ছিল না, তবু জোর করে একটুখানি খেয়ে নিয়েছি। আর খেয়ে সকালবেলা যে কাপড়গুলো কেচে রেখেছিলাম না, সেগুলো দেওয়া হয়নি। জ্বর থাক, শরীর খারাপ থাক, যাই থাক, কাজ তো করতেই হয়, তাই না? কাজগুলো কে করবে? আস্তে আস্তে করে কাজগুলো সে আমাকে সারতেই হবে। তাই সকালবেলায় কিন্তু কাপড় জামাগুলো কেচে রেখেছিলাম, আর কাপড় জামা কেচে তারপরে মেলা হয়নি, তো ভাবলাম যে আকাশটা একটু পরিষ্কার করেছে, তো কাপড়গুলো মেলে দিই। আর আগের দিনেরও দেখো ভেজা কাপড় ঝুলছে, ওইগুলোও একটু মেলে মেলে দিচ্ছি, যেন একটু ঝরঝরা হয়ে যাবে। বৃষ্টি কিন্তু আবার নামবে, তবু একটু মেলে দিলাম যেন শুকিয়ে যাবে।
তারপরে দেখো এদিক দিয়ে কিন্তু এই যে খেয়েছি, যে বাসনগুলো কিন্তু ধোয়া হয়নি, ভাবলাম যে তনু এসে খাবে, একবারেই ধুবো। আর শরীরটাও এত খারাপ লাগছিলো, জ্বরের শরীর বুঝতেই পারছো কতটা দুর্বল। তারপরে এদিকে কিন্তু তনু এসে গেছে, আর এসে যাওয়ার পরে তখন বাজে 3:30 4টে, তখন তনু এসে গেছে। আর আসার পরে ওকে খেতে দেবো। তো দেখো শরীরটা যেন চলছিল না, এত শরীর খারাপ হয়েছিল। আর দেখো এই যে ও গেছিলো যেখানে সেখান থেকে এটা দিয়েছে। তারপরে দেখো ও কিন্তু এদিকে ওর খাবারটা রেডি করে নিয়েছে। ও তো সকালবেলা কিছু খেয়ে যায়নি, না খেয়ে কিন্তু চলে গেছিলো, তো ওর তো খিদে পেয়েছে। তারপরে ওকে কিন্তু আমি খাবারটা দিয়ে দিয়েছি ওদিকে, আর ও কিন্তু এদিকে খেতে বসে গেছে। তো খেয়ে দিয়ে ও কিন্তু উঠে একটু রেস্ট করেছে, ওরও শরীরটা ক্লান্ত, আজকে একা একাই গেছে। আর এই প্রথম কিন্তু ওকে আমি একা ছাড়লাম। যাই হোক, তোমরা একটু আশীর্বাদ করো ও যেন সব কিছুতেই ভালো হয়, ভালো থাকে। তারপরে দেখো এদিকে কিন্তু ওর খাওয়া প্রায় হয়ে গেছে, আর বাবু কিন্তু এদিকে শুয়ে পড়েছে। বাবু ক্লান্ত হয়ে গেছে, হেঁটে গেছে, হেঁটে আসছে। তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করতে পার।